বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে আমার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের গাড়িগুলো কিনতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে চলে আসবেন, কারণ আমাদের এখানে সিজনের শেষের দিকে আসলে আমরা হয়তো আপনার অর্ডারগুলো নিতে পারবো না, যার কারণে আপনারা অবশ্যই একটু আগে ভাগে আসবেন। আপনার যদি পুরো প্রস্তুতি নাও থাকে সেক্ষেত্রে আমাদের কাছে অল্প কিছু বায়না করে গেলে আপনারা যে সময় দিবেন সে সময় অনুযায়ী আমরা গাড়ি ডেলিভারি করবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আপনারা যদি নতুন গাড়ি কিনতে চান, অনেকে অনেকে হয়তো একটা ভয় পান যে ভাই আমরা এত দূর থেকে গাড়ি নিয়ে আসবো, গাড়ি কোনো সার্ভিসিংয়ের কোনো সমস্যা হবে নাকি? ভাই আসলে দেখেন, আমরা যে গাড়িগুলো তৈরি করতেছি গাড়িগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি করতেছি। একটা গাড়ি আমাদের কিন্তু সারা বাংলাদেশ চলে, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফরিদপুর, রংপুর, দিনাজপুর, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, আমাদের পুরো বাংলাদেশ, বগুড়া, জয়পুরহাট, আমাদের কিন্তু পুরো বাংলাদেশ গাড়িগুলো চলে। যার কারণে আমরা যে গাড়িগুলো তৈরি করি আসলে আমরা কিন্তু প্রফেশনাল, আমরা কিন্তু সিজনে চেষ্টা করি পার সিজনে আশি থেকে একশোটা গাড়ি তৈরি করার, যার কারণে আমরা সর্বোচ্চ গাড়ি ভালো গাড়ি তৈরি করি যাতে আমাদের কারো বাসায় গিয়ে সার্ভিস না দিতে হয়। তারপর আপনারা আমাদের কারখানায় আসবেন, আমাদের কাজকর্ম দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে গাড়িটা কিনলে আসলে ভালো গাড়ি পাবেন না খারাপ গাড়ি পাবেন। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আজকে বৃহস্পতিবার দিন, তো আমাদের কাজটা বন্ধ আছে, কারণ আজকে কালকে আমাদের শুক্রবার ছুটির দিন থাকে, আজকে এই জন্য হাফ বেলা কাজ হয়। তো আমার কারখানাটা একটু পুরো আপনাদের ঘুরে বেড়ে দেখাবো, আশা করি আপনার সাথে থাকবেন। তার আগে আপনাদের আরেকটা সেটা আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমাদের সামনে কিন্তু একটা গোডাউন নেওয়া হয়েছে, রাস্তার পাশে দেখাও একটু, আমাদের পাশে একটা গোডাউন নেওয়া আছে। এখানে কিন্তু আমাদের অনেকগুলো গাড়ি রাখা আছে গোডাউনে, এবং আমাদের কারখানার ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক, আমাদের এখানে যে গাড়িগুলো তৈরি আছে এগুলো হচ্ছে সব আপনার বাংলা মডেল, যা সাইডে ফ্যান দেখতে পাচ্ছেন, আমাদের এখানে অনেক কয়টি গাড়ি রেডি আছে। তো আমাদের যে প্রথম চালান, প্রথম চালানে কিন্তু গাড়িগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবং যে আমাদের দ্বিতীয় চালান, দ্বিতীয় চালানের জন্য আমাদের শিট চলে আসছে, দেখতে পাচ্ছেন কতগুলো শিট চলে আসছে এখানে। তো এগুলো আমাদের দ্বিতীয় চালানে কাজে লাগবে। এগুলো সবগুলো শিট হচ্ছে আঠারো গেজ শিট, এই শিটগুলো আমাদের চলে আসছে। দ্বিতীয় আমরা যে দ্বিতীয় শিটে আবার তিরিশ টাকার কাজ করবো এই গাড়িগুলোর জন্য। তো ভিউয়ার্স, কারখানার ভিতরে যাবো আমরা, ভিতরে আরও অনেকগুলো গাড়ি আছে এবং গোডাউনে গাড়ি আছে, আমাদের গোডাউনে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের পুরা কারখানা কিন্তু শান্ত, বলতে গেলে কাজ বন্ধ, পুরা কারখানা শান্ত আছে, এই জন্য আপনার সাথে কথা বলে ভালো লাগবে। এখানে আমাদের যতগুলো গাড়ি কাজ হচ্ছিল সবগুলো গাড়ি কাজ মোটামুটি শেষ, একদম অল কমপ্লিট। শুধু এখানে যারা ডেলিভারি নেবেন তাদের ইঞ্জিনগুলো নিয়ে এসে গাড়ি ফিনিশিং দিয়ে আমরা রং করে ডেলিভারি করে দেবো। এ দেখেন আমাদের এখানে যে গাড়িগুলো কাজ হয় সব কিন্তু এগুলো ইন্ডিয়ান মডেল গাড়ি, আর সামনে ওগুলো হচ্ছে বাংলা মডেল। এখানে সবগুলো গাড়ি হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি। দর্শক, খুবই হেভি হাই কোয়ালিটিভাবে তৈরি করা হচ্ছে, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল বাম্পার, সর্বোচ্চ হেভি স্টারিং, পাওয়ার স্টারিং। দেখেন লক লাগাও আছে স্টারিংগুলোতে, এবং কাছে এসে দেখাও এপাশে গাড়িগুলো সবই একই মডেল গাড়ি। আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কাছে ছোটো বড় আসলে কেউ ছোটো আসুক বা বড় আসুক দেখার বিষয় নেই, আমাদের কাছে সবাই এক সমান। একটা ছোটো বাচ্চা আসলে যে গাড়ি পাবে, আমাদের যদি নিজের আত্মীয় স্বজন হয় একই গাড়ি পাবে, কারণ আমাদের কাজের কোয়ালিটি এক, বুঝতে পারছেন?
এই দেখেন, এগুলো হচ্ছে সবগুলো ছত্রিশ গোলাই, সবগুলো হচ্ছে ছত্রিশ গোলাই। এবং আমাদের যে ইন্ডিয়ান মডেল যে ফ্যান, এই ফ্যানটাও কিন্তু ছত্রিশ গোলাই এবং সব ফল্ডিং, বাতাস কম বেশি ফল্ডিংও করা আছে। এই এখানে বাতাস কম বেশি ফল্ডিংও করে দেওয়া আছে এবং ডবল নেট, সবগুলো গাড়িতে ডবল নেট করে দেওয়া আছে। এই যে ডবল নেট, টান দিলে বের হয়ে যাবে নেট। এবং আরেকটা নেট দেবো আমরা, ওটা ভিজা নেট, আপনার শুধু ভিজা ধান মারাই করবেন ওই নেট দিয়ে। তো ভিউয়ার্স, এখন আমাদের যে গোডাউন নেওয়া হয়েছে নতুন একটা, তো এই গোডাউনে আমাদের অনেক কটা গাড়ি আছে, তো গোডাউনে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
Yeah.